মুজিবাদীদের খুনি হাসিনার রাজনীতি করার কোনো অধিকার নাই আঠাশে অক্টোবর এক রক্তাক্ত ইতিহাস অক্টোবরের মাধ্যমে বাংলাদেশে ফেসিবাদের বীজ বপন হয় আঠাশে অক্টোবর থেকে আমাদের শিক্ষা নিতে হবে আঠাশে অক্টোবর আমাদের শেখাই আমাদের দেশে শত্রু এবং মিত্র আমাদেরকে চিনতে হবে রাজনীতিতে যদি আমরা সত্য এবং মিত্র চিনতে ভুল করি তাহলে আমাদেরকে আবার বিক্ষোভ ফেসিবাদ আবার দুঃশাসনের মধ্যে আমাদেরকে যেতে হতে পারে যে আদেশ অক্টোবরের মাধ্যমে খুনি হাসিনা বাংলাদেশ ষোলো বছর ফেসিবাদ কায়াম করেছিল গুম খুন আইনাগর তৈরি করেছিল জাতীয় নেতৃবৃন্দকে বিচারিক হত্যাকাণ্ডের মাধ্যমে নেতৃত্ব শূন্য করার চেষ্টা করেছিল এবং বাংলাদেশের আবশ্যিক নেত্রী বেকম খালেদা জিয়াকে দীর্ঘদিন ধরে জেলে বন্দি রেখেছিল সেই আদেশ অক্টোবর থেকে আমাদের শিক্ষা নিতে হবে আমরা যদি সত্য এবং মিত্র এখন পর্যন্ত আইডেন্টিফাই করতে না পারি তাহলে সামনে আবার আমাদের জন্য দুঃশাসন আসতে পারে এখন এই শত্রু এবং মিত্র কারা আদেশ অক্টোবর যদি আমরা দেখি সে আদেশ অক্টোবরে তার যশোর চোদ্দ সেদিন দিনে পরে আমাদের ভাইদেরকে মেরে রক্তাক্ত করে নৃত্য করেছিল লাশের উপরে সে নৃত্য করেছিল কারা বাপ্পাদিত্য বসু ছাত্রমন্ত্রীর এই কালচার শাহবাগ কায়াম করার মাধ্যমে বাংলাদেশের দীর্ঘদিন ধরে প্রতিবাদ কায়াম করেছিল আমাদের আলম আমাদের উপর হত্যাকাণ্ড হয়েছিল সেই হত্যাকাণ্ডের বৈধ দিয়েছিল আল্লাহ রায় পরবর্তী সারা দেশে যে গণহত্যা সংগঠিত হয়েছিল সেই গণহত্যার বৈধতা দিয়েছিল এবং বাংলাদেশে যে ফেসিবাহ কায়েম হয়েছিল খুনি হাসিনাকে ফেসিস্ট হতে যারা সহিত করেছিল তারা হচ্ছে এই কালচাল ফেসিস্টরা এবং এই কালচাল ফেসিস্টরা আমাদের পার্বত্য চট্টগ্রামে যে আজকে বাংলাদেশের অখণ্ডতা বাংলাদেশের স্বাধীনতা সাধমত্ব আজকে যে উজ্জ্বল অবস্থায় আছে এই পার্বত্য চট্টগ্রাম মেজর জিয়ার শহীদ জিয়ার এবং বেগম খালেদা জিয়ার সিগনিফিক্যান্ট অবদান আছে আজকে পার্বত্য চট্টগ্রামের সিকিউরিটি ইস্যুর ক্ষেত্রে আমরা শহীদ জিয়ার গুরুত্বপূর্ণ অবদান দেখতে পেয়েছি কিন্তু এই পার্বত্য চট্টগ্রামের স্বাধীনতা সার্বভৌমত্ব অখণ্ডতা এবং বাংলাদেশের অখণ্ডতা নষ্ট করার জন্য এই কালচাল ফেসিস্টরাই বিভিন্ন ধরনের ষড়যন্ত্র চক্রান্ত করছে সেখানে আমাদের এই শত্রুদেরকে চিন্তা হবে জুলাই বিপ্লবের পরে আজকে এই দেশে মানুষ आजादी পেয়েছে এই দেশে বাংলাদেশ পন্তি মানুষরা आजादी পেয়েছে এই বাংলাদেশ পন্তি মানুষদের মধ্যে বিভাজন তৈরি করার জন্য এই কালচারাল ফেসি শক্তি আবার নতুনভাবে শরণন্ত এবং চক্রান্ত করছে আমি সবাই জানন করব এই আদেশেরHttpContext থেকে শিক্ষা হচ্ছে এই কালচারাল ফেসিবাদের বিরুদ্ধে কালচারাল ফেসিসদের বিরুদ্ধে মুজিব্বাদের বিরুদ্ধে আমাদের সবাই সতর্কব্রত থাকতে হবে আমরা কি পাবো ইনশাআল্লাহ ইনশাআল্লাহ এমোন একই সাথে আমি অনুরোধ করব আমাদের আজকে জুলাই বিপ্লবের পরে এক বছর হয়ে গেছে অন্তর্বর্তীকালীন সরকারকে শহীদের রক্ত বসানো হয়েছে যে প্রত্যাশা যে আকাঙ্ক্ষা আমরা বসেছি যেভাবে বিপ্লবকে ধারণ করার দরকার ছিল আমরা তার দেখতে পাচ্ছি আজকে আমরা অন্তর্বর্তীকালীন সরকারকে বিগত সুস্থ আমলে খুনি আছি এই আদেশ অক্টোবর থেকে শুরু করে পিলকালা হত্যাকাণ্ড থেকে শুরু করে আল্লাহ রায় পরবর্তী গণহত্যা বিচারিক হত্যাকাণ্ড এবং বেগম জিয়া থেকে শুরু করে বেগম জিয়ার উপর যে দীর্ঘদিন ধরে কারাগার নিস্পস্পশন করা হয়েছে এবং ছাত্রদল ছাত্র শিবির এবং বিএনপি জামাত সহ বাংলাদেশপন্থী রাজনৈতিক দলগুলোর উপর যারা নিত্যতা নিস্পস্পশন করেছে যারা গোন করেছে আয়নাঘর তৈরি করছে খুন করেছে এই সকল চক্রকে দৃষ্টান্তমূলক বিচারের আওতায় নিয়ে আসতে হবে এবং এই জেরে যে গণহত্যা এবং শিশু হত্যা সংঘটিত হয়েছে এই প্রত্যেকটা হত্যাকাণ্ডের বিচার এই দেশে হইতে হবে খুনি আছে তাকে হবে তাকে ফাঁসিতে ঝুলাতে হবে অন্তর্বর্তীকালীন সরকারকে বলতে চাই এবং আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালকে বলতে চাই আপনারা সাহস নিয়ে বিচার করেন ছাত্র জনতা আপনাদের সাথে আছে খুনি হাসিনা এবং তার দূষকদের এদেশে রাজনীতি করার অধিকার নাই খুনি হাসিনার নিষিদ্ধ ঘোষিত আওয়ামী লীগ নিষিদ্ধ ঘোষিত

খুনি হাসি না রাজনীতি করার কোন অধিকার নাই আমি জাতির নেতৃবৃন্দকে অনুরোধ করব আমাদের ঐতিহাসিক একটি সুযোগ এসেছে এই সুযোগকে আমাদেরকে কাজে লাগাতে হবে আমরা সবাই এই জুলাই বিপ্লবের যে আকাঙ্ক্ষা শহীদদের যে আকাঙ্ক্ষা সেটাকে ধারণ করে আমাদের ঐক্যবদ্ধ হয়ে রাজনীতি করতে হবে আমাদের রাজনৈতিক ভিন্নতা থাকবে আদর্শিক ভিন্নতা থাকবে কিন্তু খুনি হাসিনার বিচার প্রশ্নে বাংলাদেশ প্রশ্নে আমাদের সবাই ঐক্যবদ্ধ হইতে হবে এই জায়গায় যদি কেউ জামাত করে আমরা কথা বলবো করে আমরা শিবিরের কথা বলবো সেটা বিরুদ্ধে কথা বলবো সেটা যদি ছাত্রল করে আমরা তার বিরুদ্ধে কথা বলবো সেটা যদি পার্টি থেকে শুরু করে এনসিপি থেকে শুরু করে যে এই আকাঙ্ক্ষা ধারণ করবে না আমরা তাদের বিরুদ্ধে কথা বলবো